Maynaguri তে ঐতিহ্যবাহী jolpesh মন্দিরে তৈরি হচ্ছে স্কাইওয়াক। Maynaguri র ঐতিহ্যবাহী jolpesh মন্দিরে তৈরি হচ্ছে স্কাইওয়াক। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানের পাঁচ কোটি টাকা থেকেই তৈরি হচ্ছে পুণ্যার্থীদের জন্য সেই স্কাইওয়াক। আগামী দু মাসের মধ্যেই সেই কাজ শেষ হয়ে যাবে বলে মন্দির সূত্রে জানা গিয়েছে। জল্পেশের সবচেয়ে বড় মেলা হলো শ্রাবণী মেলা। এই মেলায় দূর দূরান্ত থেকে ভক্তের ঢল দেখা যায়। সেই কথা চিন্তা করে মুখ্যমন্ত্রীর অনুদানের টাকায় নির্মিত হচ্ছে স্কাইওয়াক। এর জেরে মন্দির চত্বরে অনেকটা ভিড় এড়ানো সম্ভব হবে বলে জানা গিয়েছে। এই স্কাইওয়াকে দুটি মূল সিঁড়ি থাকবে, একটি প্রবেশ করার এবং অপরটি প্রস্থানের। দুটি ছোট সিঁড়িও থাকবে। স্কাইওয়াকে পানীয় জল এবং চায়ের ব্যবস্থাও থাকছে। গোটা এলাকা সিসিটিভি ক্যামেরায় ঢেকে দেওয়া হচ্ছে। এলইডি স্ক্রিন ও জায়ান্ট স্ক্রিনও থাকছে। জায়ান্ট স্ক্রিন থাকবে দুটি, উপরে একটি এবং নিচে একটি। এই স্কাইওয়াক চালু হলে মন্দিরে ভিড় অনেকটা কমবে। কমপক্ষে পাঁচ ছয় হাজার পুণ্যার্থী একই সঙ্গে স্কাইওয়াকে দাঁড়াতে পারবেন বলে জানা যাচ্ছে। যেভাবে এখন কাজ করা হচ্ছে তাতে আশা করা হচ্ছে যে শিব চতুর্দশীতেই চালু হবে এই স্কাইওয়াক।
এই স্কাইওয়াকটা আমরা যে গত যে মেলাগুলো হয়েছিল, বিশেষত শ্রাবণী মেলা, এই শ্রাবণী মেলায় দেখতাম যে লোকে কিলোমিটার ধরে লাইন হতো এবং নানা রকম সমস্যা হতো, রাস্তায় দাঁড়িয়ে থাকতো, রোদ বৃষ্টির মধ্যে এরা থাকতো। সেই জন্য যাতে পুণ্যার্থীরা একটা জায়গায় অ্যাসেম্বল হতে পারে সেই জন্য আমরা এটা করছি। এই যে স্কাইওয়াক তৈরি হয়েছে, এই স্কাইওয়াকে একসঙ্গে চার পাঁচ হাজার লোক ওখানে উঠতে পারবে এবং ওখানে থেকে ধীরে ধীরে মন্দিরে নেমে বাবার দর্শন করতে পারবে। স্কাইওয়াকের টাকাটা টোটাল এটা আমাদের রাজ্য সরকার, এটার জন্য পাঁচ পাঁচ কোটি টাকা আমরা পেয়েছি। এখানে চারটা সিঁড়ি থাকবে, এখানে আমাদের চারটা গেট থাকবে।
জি। হুম
তো ওঠার জন্য একটা বড় সিঁড়ি থাকছে, আর নামার জন্য একটা বড় সিঁড়ি, আর সাইডে আরও দুটো সিঁড়ি থাকছে। এই চারটা সিঁড়ি মানে আমরা সে হয়তো উপরে কেউ যদি অসুস্থ হয় তাকে নামানোর জন্য সাইডে আরও সিঁড়ি তৈরি হচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর উপরে ব্যবস্থা থাকবে, জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা থাকবে, ইউরিনালস থাকবে, হয়তো চায়ের ব্যবস্থাও হয়তো থাকতে পারে ওখানে। আমরা এগুলো চিন্তা করছি। তাছাড়া বড় বড় ইয়ে থাকবে, এলসিডি থাকবে, সিসি ক্যামেরা আওতায় পুরোটাই থাকবে, আর একটা বড় স্ক্রিন, যে স্ক্রিনে পুণ্যার্থীরা সব কিছু দেখতে পারবে।
হুম হুম জয় স্ক্রিন কটা থাকছে?
জায়ান্ট স্ক্রিন ওখানে উপরে একটা থাকবে, নিচে একটা থাকবে, দুটো জায়ান্ট স্ক্রিন।
আর দুটো, আর আর এলইডি টিভি থাকবে, এলইডি সিসি ক্যামেরা।
এলইডি টিভি থাকবে, হ্যাঁ, অনেকগুলো এলইডি টিভি আর সিসি ক্যামেরা, পুরো মন্দিরটাই সিসি ক্যামেরার আন্ডারে।
বললাম নিচে কি থাকছে আপনার?
নিচেও আমাদের ইয়ে থাকছে। এইবার আমরা আমাদের যেটা হাইকোর্ট থেকে যেটা আমরা ইয়ে পেয়েছি যে একসঙ্গে পঞ্চাশ জন ঢুকবে, মন্দিরে ঢুকবে এবং সঙ্গে সঙ্গে তাদের জল ঢালবে, সঙ্গে ওখানে দাঁড়াতে পারবে না, বেরিয়ে যাবে। এইভাবে পরপর একদিকে জেন্টস ঢুকবে, একদিকে লেডিস ঢুকবে, এরকম সিস্টেম করা হচ্ছে। এবং
বললাম এটা আর কতদিন লাগবে?
এটা মনে হয় আর দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে শিব চতুর্দশীর আগে আপনারা এটা?
শিব চতুর্দশী আশা করছি শিব চতুর্দশীর আগে হয়ে যাবে।
এটা একটা মানে নতুনত্ব তৈরি হচ্ছে জল্পেশ মন্দিরে, যেটা এতদ অঞ্চলে কোনো মন্দিরে নেই। মানে উত্তর বা দক্ষিণ ভারতে বোধহয় কোনো মন্দিরে, আমার ধারণা যে কোনো মন্দির দক্ষিণেশ্বরও আছে কিনা জানি না, তবে আমাদের এখানে এটা নতুন হচ্ছে।